আমি খুতবার ভিতরে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরাতুল বাকারা। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস Shyam কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা ঈমানদারদেরকে ডেকে বলতেছে, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস Shyam, তোমাদের উপরে ফরজ করা হয়েছে, তোমাদের উপরে সিয়ামকে, রোজাকে ফরজ করা হয়েছে, যেমনটি তোমাদের পূর্বপুরুষদের উপরে ফরজ ছিল। আর এই সিয়ামকে তোমরা যদি পালন করো তাহলে তোমরা মুত্তাকি পরহেজগার হয়ে যাবা। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আর মাত্র একটি রাত পরেই সেই কাঙ্ক্ষিত Shyam চলে আসবে। এই সিয়ামের মাসে আল্লাহ তাআলা এমন ভাবে বোনাস দিয়েছেন, মানুষকে ইবাদত করার সুযোগ দিয়েছেন যে শয়তান সব সময় মানুষকে ধোঁকা দেয়, কুমন্ত্রণা দেয়, আল্লাহ তাআলা শয়তানকে এই মাসে বন্দী করে ফেলেন, মানুষকে ইবাদত করার সুযোগ দিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখে, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখে আল্লাহর খুশির জন্য, সন্তুষ্টির জন্য, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সব গুনাহ খাতা মাফ করে মাসুম বাচ্চার মতো করে দেয়। সুবহানাল্লাহ। মাসুম বাচ্চার মতো করে ফেলে, কেমন জানি কেবল না কেবল মায়ের কোল থেকে ভূমিষ্ঠ হয়েছে, এমনটি আল্লাহ তাআলা রোজাদারকে করে দেয়। হাদিসের ভিতরে এসেছে, রমজান মুবারকের মাসে আসমান পরিমাণে যদি গুনাহগার গুনাহ করে আর রমজান মাসে আল্লাহর কাছে মাফ চাই, আল্লাহ রাব্বুল আলামিন ওই রোজাদারকে সব গুনাহ মাফ করে দেয়। এই রমজান মাস আমাদের ভিতরে এসেছে, আর এমন একটা মাস যে মাসের ভিতরে আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করেছেন, সেই রমজান মাস আমাদের সামনে আসতেছে। এই রমজান মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি রমজান মাসে একজন রোজাদারকে একটি খেজুর দ্বারা ইফতার করান, একটি কবুল পূর্ণ সওয়াব ওই ব্যক্তির আমলনামায় লিখে দেওয়া হয়। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। একটি খেজুর দ্বারা যদি ইফতারি করানো হয়।
হাদিসের ভিতরে এসেছে, যদি আমি রমজান মাস ব্যতীত একটা নফল ইবাদত করি, তো নফল ইবাদতে নফল ইবাদতেরই সওয়াব পাই। আল্লাহ রাসূল বলেন, রমজান মাসে যদি রোজাদার নফল ইবাদত করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন নফল ইবাদতকে পাল্টাই দিয়া বদলাই দিয়া তাকে ফরজ সওয়াব দিয়ে থাকি। বলেন সুবহানাল্লাহ। রমজান মাসে যদি একটা ইবাদত করে, এক ওয়াক্ত সালাত আদায় করে, এক ওয়াক্ত সালাত আদায় করার কারণে, ফরজ সালাত আদায় করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন 70 গুণ সওয়াব তার আমলনামায় লিখে দেয়। সুবহানাল্লাহ। এরকম একটা বোনাসের সময়। রমজান মাসে যদি 21 থেকে শুরু করে 30-এর ভিতরে কদর খুঁজে লাইলাতুল কদর পেয়ে যায়, এক রাতের সমপরিমাণ হাজার মাস থেকেও এক রাত বেশি উত্তম। বলেন সুবহানাল্লাহ।
এরকম একটা মাস আমাদের সামনে আসতেছে। এজন্য আপনাদেরকে উদারত আহ্বান করব, এই রমজান মাসের কদর করি আমরা, এই রমজান মাসের কদর করি। অনেক মানুষ আছে রমজান মাসে পর্দা করে, আছে না? রমজান মাসে কদর, রমজান মাসে পর্দা করা, পিঠা মানুষও পর্দা করে। কেমন? দোকানে শাড়ি দিয়ে পর্দা করে রাখে, রোজা না রেখে মোটামুটি বিটা মানুষের সাথে, পুরুষ মানুষের সাথে তারা পর্দা করে। দোকানে যে মোটামুটি যা প্রয়োজন একেবারে সুন্দর করে আহার করে পর্দার ভিতর থেকে বের হয়ে আসে। কথা ঠিক না বেঠিক?